আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবারও মরিয়ম বোরকার ভিডিও নিয়ে আসলাম। অনেকে বোরকাটির কথা বলে যে আপনাদের স্টকে আছে নাকি বা ডিজাইনটা আছে নাকি, এজন্য আমরা আমরা নতুন করে বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা বোরকার ডিজাইনটি দেখায় দেবো। বোরকাটি পেয়ে যাবেন শুধু ব্ল্যাক কালারের ভিতরে, তিনটি সাইজে পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং বোরকাটি কিন্তু বিশাল ঘেরের ভিতর পেয়ে যাবেন। আর এই বোরকাটির মাঝখানে একদম গলা থেকে গলা থেকে নিচ পর্যন্ত এই যেরকম আপনারা স্টোন ওয়ার্কের একটা কাজ পেয়ে যাবেন, দারুণ একটি গোল্ডেন স্টোনের কাজ। আর বোরকাটি কিন্তু শুধু ব্ল্যাকের ভিতর পেয়ে যাবেন এবং বিশাল ঘের, আমরা ডিটেলস দেখায় দেবো। আর কালার শুধু শুধু ব্ল্যাক কালারই পেয়ে যাবেন, তিনটি সাইজে নিতে পারবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বোরকাটির সাথে একটা হিজাব পাবেন এবং একটা নেকাপও থাকছে, একটা নেকাপও পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু দেখেন যে একদম বিশাল ঘেরের, নিচে অনেক ছড়ানো, পরলে সুন্দর একটা কুচি কুচি ডিজাইন চলে আসবে, একদম বিশাল ঘেরের ভিতর, বিশাল ঘের। আর বোরকার কাপড়টি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের। এবং বোরকাটি কিন্তু যারা পর্দার জন্য ইউজ করতে চান তারাও নিতে পারবেন, কারণ এটা আপনার পরলে সুন্দর একটা কুচি ডিজাইন চলে আসবে। আর ঘের তো অবশ্যই বিশাল ঘের থাকছে। বোরকাটির আমরা একটু হাতার ডিজাইনটা দেখাবো। হাতাটা কিন্তু অনেক সুন্দর, কারণ এটা পেয়ে যাবেন শার্টিং হাতা, হাতাটা পেয়ে যাবেন শার্টিং হাতা। এটা আপনারা যেখানে বুতাম দেওয়া আছে, ঘাত লাগানো। আর কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন। এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে এবং খুব সুন্দর ব্ল্যাক কালার। অনেকে বলা যে চেরি কালো মনে হয় না, কিন্তু এটা কিন্তু একদম অনেক সুন্দর কালো। এবং ঘেরটা কিন্তু এটা বোরকাটির মূল আকর্ষণ কিন্তু এটা একদম বিশাল ঘেরের। যারা ঘেরের বোরকা খোঁজেন এই বোরকাটি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের কিন্তু স্ক্রিনে বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। একদম বিশাল ঘেরে একটু সোজা করে দেন, পরলে কিন্তু এত সুন্দর একটা কুচি কুচি দুই পাশে অনেক সুন্দর করে কুচি কুচি হয়ে যাবে, সুন্দর একটা লুক আসবে। বোরকাটির আমরা একটু পিছনের পার্টটাও দেখাবো। এটা আপনার পিছনের পিছনে আসলে এটা কাজ পাবেন না, এটা আপনার ফ্রেশ, পিছনের পার্টটা ফ্রেশ। আচ্ছা, সাথে হিজাব আর নেকাব আছে, আমরা একটু হিজাব আর নেকাবগুলো দেখাবো। এটা কিন্তু কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে ফিতা আছে, আপনারা যে ইচ্ছা করলে কোমরে ফিতা বাঁধতে পারবেন। দুই পাশে কোমর মেজারমেন্টের জন্য ফিতা পেয়ে যাবেন। এবং এটার সাথে আপনার একটা নেকাবও কিন্তু থাকছে, হ্যাঁ নেকাবটা পেয়ে যাবেন। একটা সাথে অনেক সুন্দর একটা নেকাব পাবেন।
সাথে একটা নেকাব থাকছে, যে আপনার একটা ব্ল্যাক কালার নেকাব পাবেন এবং একটা ওড়না হিজাব থাকছে। এটা চেরি ফেব্রিক্সের ভিতরে সেম ফেব্রিক্সের একটা ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাবটাও কিন্তু বড় সড়ো মাশাআল্লাহ, অনেক সুন্দর বিগ সাইজের। এবং হিজাবে কিন্তু এক পাশে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ করানো। এই যে আপনার নিচে এক পাশে অনেক সুন্দর স্টোনের কাজ দেখছেন। এটা আসলে বোরকার যে কাজ, বোরকার কাজের সাথে একদম ম্যাচিং করানো হিজাব। এটা আপনারা এটা দেখাচ্ছে, এটা হিজাবের কাজ। হিজাব এবং বোরকার যে কাজটা, এটা কিন্তু একদম ম্যাচিং করানো। সব কিছু মিলিয়ে বোরকাটা কিন্তু একদম অসাধারণ। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।